আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। মিষ্টি আলু দিয়ে মুরগির মাংসের একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্যাসের ফ্লেম অন করে একটা হাঁড়িতে বেশ খানিকটা তেল দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়েছে তখন তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ ফোড়নে দেব। দুই তিন সেকেন্ডের মতো ভেজে আমি এখানে কেটে রাখা বড় সাইজের তিনটার মতো পেঁয়াজ এবং একটা আস্ত রসুন কোয়া ছাড়িয়ে দিয়ে দেব। এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব লাল হওয়া আগ পর্যন্ত। এখানে এক চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া এবং দুই চা চামচের মতো আদা রসুনের পেস্ট নিয়েছি। এখানে রসুনের পরিমাণটা বেশি, আদার পরিমাণটা কম আছে। আমরা মোটামুটি সকলে কম বেশি জানি মুরগির মাংসতে রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে ভালো লাগে। পেঁয়াজটা ভেজে একদম গোল্ডেন ব্রাউন করিনি। পেঁয়াজ থেকে যখন কালারটা কিছুটা চেঞ্জ হয়েছে সেই সময় আমি সমস্ত মশলা দিয়ে মশলার পাত্রটা ধুয়ে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকের রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আমি ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। আমি দুই দুইবার পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার থেকে যখন তেল ছেড়ে দিবে তখন কেটে ধুয়ে রাখা মুরগিটা আমি দিয়ে দেবো। এটা দেশি মুরগি, এক কেজি ওজনের একটা মুরগির চার ভাগে তিন ভাগ নিয়েছি, এক ভাগ আমি অন্য কাজে ব্যবহার করেছিলাম। মোটামুটি মাঝারি সাইজের তিনটা আলু আমি মাঝখান থেকে কেটে রেখেছি। মুরগিটা দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। এখন পানি দেব না, ঢেকে দিলে মুরগি থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দেবে। সেই পানিতে নেড়ে চেড়ে মুরগিটাকে একটু কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দেব। লবণ দেওয়ার পরে নেড়ে চেড়ে আবারও ঢেকে দেব। মুরগি থেকে আরও বেশ খানিকটা পানি ছাড়বে। এভাবে মুরগিটা কষিয়ে নিলে মুরগিটা খেতে ভালো লাগে। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। অনেকেই হয়তো বা মিষ্টি আলু দিয়ে মুরগির মাংস খাননি, তারা আমার রেসিপিটি দেখে এইভাবে রান্না করবেন, দেখবেন খেতে ভালো লাগে। এটা মিষ্টি আলু অনেকেই চিনতে পেরেছেন। আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সামনের অংশ কেটেছি, ওখান থেকে একটু শেকড়ের মতো বের হয়েছিল। আমরা অনেকেই শুধু মিষ্টি আলুটাকে সেদ্ধ করে বা পুড়ে খেয়ে থাকি। মিষ্টি আলু দিয়ে অনেক সুন্দর সুন্দর রেসিপি তৈরি করা যায়, এটা অনেকেই জানেন না। মিষ্টি আলুর ভর্তা খেতে যেমন ভালো লাগে, নিরামিষের ভিতর মিষ্টি আলু দিলেও কিন্তু খেতে ভালো লাগে। মিষ্টি আলু দিয়ে অনেক মজার মিষ্টি তৈরি করে নেওয়া যায়। আমি মিষ্টি আলুটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ এটা দ্রুত সেদ্ধ হবে এবং গলে যাবে। এখানে আমি দেশি আলুগুলো আগে দিয়ে নিব এবং এটা নেড়ে চেড়ে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো ঢেকে রান্না করব। এখানে ইচ্ছে করলে দেশি আলুটাকে স্কিপ করতে পারেন, আমি গতকাল লাঞ্চের জন্য শুধু একটা তরকারি রেখেছিলাম, কাজেই আলুর পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। পাঁচ মিনিট পরে আমি নেড়ে চেড়ে এখানে কিছু পানি ব্যবহার করব এবং তিন চার মিনিটের মতো ঢেকে আবারও রান্না করব। যখন দেখব আমার আলু এবং মাংস প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তখন নেড়ে চেড়ে এখানে আমি উষ্ণ গরম পানি ব্যবহার করব। যতটুকু গ্রেভি রাখবো এবং মাংস সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে সেই আন্দাজে আমি পানিটা ব্যবহার করব। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার অনেক অপরিচিত বন্ধু ভাই বোন আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আমি ঝোল দিয়ে ঢেকে রাখবো একটা বলক আসার জন্য। যখন টক বগিয়ে বলক চলে আসবে সেই সময় ঢাকনিটা উঠিয়ে নেড়ে চেড়ে আমি মিষ্টি আলুটা দিয়ে দেব। মিষ্টি আলু দিয়ে দেওয়ার পরে খুব একটা বেশি সময় রান্না করা যাবে না, মিষ্টি আলুটা গলে গেলে তরকারিটা খেতে ভালো লাগবে না। মিষ্টি আলুটা সেদ্ধ হবে কিন্তু আস্তে আস্তে থাকবে, এইভাবে নামিয়ে নিতে হবে। আমরা সাধারণত দেশি আলু দিয়েই মুরগির মাংসটা খেতে পছন্দ করি, কিন্তু এভাবে মিষ্টি আলু দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া এবং বেশ কয়েকটা কাঁচামরিচ দেব। কাঁচামরিচটা নামিয়ে নেওয়ার আগে অবশ্যই দিবেন, খুব সুন্দর একটি ফ্লেভার যোগ হবে। একটু ঝোল ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, কারণ মিষ্টি আলু এবং দেশি আলু দুটোই কিন্তু ঝোল টেনে নেবে। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। যে মোবাইলটা দিয়ে আমি সাধারণত ভিডিও করি বা আমার প্রিয় প্রিয় আপু ভাইয়াদের ভিডিও দেখে থাকি, সেই মোবাইলটা আমি সার্ভিস সেন্টারে দিয়েছি সামান্য ঝামেলার জন্য। এদিকে রাস্তায় পানি উঠে গেল, শুক্র শনি বন্ধ, যার জন্য মোবাইলটা এনে নিতে পারিনি। একটা মোবাইল দিয়ে সকল প্রিয় আপু ভাইয়াদের ভিডিও দেখে নিতে পারছি না। প্লিজ বিষয়টাকে বুঝে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এইভাবে মিষ্টি আলু দিয়ে মুরগির মাংস রান্না করে ভাত, পরোটা বা পোলাওয়ের সঙ্গে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। আমি সাদা পোলাওয়ের সঙ্গে সার্ভ করেছিলাম, আলহামদুলিল্লাহ খেতে দারুণ লেগেছিল। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।